আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের একটি অ্যাডভান্স লেভেলের টিপস দেখব। আশা করি আপনারা সকলেই আমার সাথে থাকবেন এবং ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা প্রথমে একটি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করতেছি। মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন হলো। এখন যে এটা হলো আমার ফন্ট অপশন। দেখুন আমার কার্সারটা যেখানে আছে সেখানে দেখুন এটা ফন্ট অপশন। ফন্ট অপশনে যাওয়ার জন্য আপনি দুটি পদ্ধতিতে যাওয়া যায়। সেটি হলো কিবোর্ডের কন্ট্রোল ডি অথবা এই যে একটি অ্যারো চিহ্ন আছে, দেখুন এই যে এই জায়গাটা আমার কার্সারটা যে জায়গাটায় আছে এই জায়গাটায় যখন অ্যারোটা উপরে মাউসের কার্সারটা আমি রাখি তখনই দেখুন এই যে ফন্ট অপশনটা আছে। যদি আমি ক্লিক করি তাহলে আমার ফন্ট অপশনটা আসবে। এর আগে আমি একটু বলে নেই যে আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হলো এখানে দেখুন ফন্টটা সিলেক্ট করা আছে, ফন্টের সাইজটাও সিলেক্ট করা আছে। আমি যখনই এই মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করি তখনই ডিফল্ট যেটা আছে সেটিংস করা সেটি হলো এই ফন্টটি এবং এই ফন্টের সাইজটা আসে। এখন আমরা যদি ইচ্ছা করি তাহলে আমাদের পছন্দসই এখানে ফন্টের সাইজ এবং ফন্টটা আমরা রাখতে পারবো। সেটাই আজকে আমি দেখানোর চেষ্টা করব। তো এই যে অ্যারোটা ক্লিক করলাম, দেখুন ফন্ট অপশনটা চলে আসছে। আচ্ছা, এখন আমি কি করব, এখন এই যে ফন্ট আছে এই জায়গায় আমি আমার ইচ্ছা মতো ফন্টটা সিলেক্ট করব। আমি একটু বাংলা সুতন্নি এমজিটা চেষ্টা করতেছি যে সেটাই আমি বাংলা ফন্টটা সিলেক্ট করব। একটু দেখবেন, এই যে সুতন্নি এমজি আমি ক্লিক করলাম, এখানে সুতন্নি এমজি আছে। এটা 11 ছিল, আমি কি করলাম 12-তে সাইজটা দিয়ে দিলাম। ওকে, তাহলে ফন্টটা সিলেক্ট করলাম আমার পছন্দসই, সাইজটাও আমি আমার পছন্দের সাইজটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই দুটো অপশন সিলেক্ট করার পর set as a default, set as default এখানে আমি ক্লিক করব। এখানে যখনই আমি ক্লিক করব তখনই দেখুন কি একটি মেসেজ পপ আপ মেনু আসছে। আমরা এখান থেকে কি করব, এই যে all documents based on the normal template এটার মধ্যে আমরা ক্লিক করব। এটার মধ্যে আমরা ক্লিক করব। দেখুন অল ক্লিক করার পর আমি কি করব, ওকেতে ক্লিক করব। এবার আমি এই উইন্ডোটাকে ক্লোজ করে দিলাম, not save.
আমি মাইক্রোসফটের একটি নতুন পেজ ওপেন করলাম, ডকুমেন্ট ওপেন করতেছি, আমার এই সেটিংটা হচ্ছে কিনা সেটি দেখার জন্য। দেখুন, আমি মাইক্রোসফট ওয়ার্ডের একটি ডকুমেন্ট ওপেন করলাম। এখন দেখুন সুতুনি এমজি এবং 12 সাইজ। আপনি ইচ্ছে করলে আপনার পছন্দসই এই ফন্ট, ডিফল্ট ফন্ট এবং ডিফল্ট সাইজটা আপনি সেটিং করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে এবং যারা অজানা তারা অবশ্যই জেনে গেলেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।